আমি মেহেদির পাতা দিয়েছি পিষিয়া, মাথাতে অনেক গরম উঠতো আমার এমনিতেই। একটা হইলো এই প্ল্যাটফর্মে কাজে ঢুকছি যে সময় থেকে আমি অনেক রাত জেগে থাকতে হয়। এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করলে জেগে থাকা লাগে, মাথাত অনেক চাপ থাকে, আপনার ব্যক্তিগত, পারিবারিক, সাংসারিক, একটা হইলো এই প্ল্যাটফর্মে একটা চাপ, কাজের একটা চাপ থাকে, কাজের একটা চাপ থাকে, বিভিন্ন চাপ মাথাত উঠলে অবশ্যই আমাদের মাথা গরম হবে, স্বাভাবিক। আর এখন হইল গরমের সিজন, বিশেষ করে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমাদের যে কাজগুলো, কাজের প্রতি আমরা মনোযোগী হই। বড় বড়, তেমন বেশি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের পিছনে পিছনে না ঘুরে, সময় নষ্ট না করে আমরা আমাদের কন্টেন্টের দিকে মনোযোগী হই। আর গাইডলাইন জানতে হবে অবশ্যই। গাইডলাইন জানতে হলে আপনি, আমি ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটারের গাইডলাইন অনুসরণ করতে হবে। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের গাইডলাইন অনুসরণ করলে ভুল হতে পারে। একজনে এখন থিওরি দিবে, যে আপনি সব থিওরি একসাথে ব্যবহার করলে তো অবশ্যই আপনার সমস্যা ঘটবেই। আমরা যাতে একটা থিওরি ব্যবহার করি, এক থিওরি ব্যবহার করে আমরা নিয়মিত কাজ করি, কাজ করে আমাদের যারা 12,000, 13,000, 5,000, 6,000, 10,000, 20,000, 30,000, ওনাদের সাথে আমরা সময় দিব, দিলে ওনারা আমাদের পোস্টে আসবে, কমেন্ট করবে, শেয়ার দিবে। আর তেমন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তেমন বেশি আমাদেরকে সময় দেয় না, দিবেও না, ওনাদের সময়ও নাই। যাই হোক, এই প্ল্যাটফর্মে কাজ করলে নানান লোকে নানান ধরনের মন্তব্য করবে, এটা স্বাভাবিক। সেই মন্তব্যের দিকে আমরা কান না দিয়ে আমাদের যে কাজগুলো আছে, আমাদের কাজে মনোযোগী হই। কাজে মনোযোগী হলে আমরা অবশ্যই সফলতা অর্জন করতে পারবো। হতে পারে দেরিতে আমরা সফলতা অর্জন করব। সমস্যা কি? একটা কাজে ঢুকছেন, নামছেন, একটু দেরি হবে। কাজে মনোযোগী হও, মনোযোগী হও, আস্তে আস্তে কাজ করো, ইনশাআল্লাহ নিয়মিত কাজ করো, টাইম মেনটেন করে কাজ করো, সফলতা আসবে। আর বিশেষ করে আমি নতুনদের বলি, আমরা নতুন যারা আছি, অনেকে মন খারাপ করি, আমার পোস্টে অমুক ভাই আসতেছে না, অমুক ভাই আসতেছে না।
আপনার পোস্টে আসবে। আপনার জন্য আমি তো অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটার, কাজ করি এই প্ল্যাটফর্মে, তো অবশ্যই কাজ করলে আমাকে পাইবেন, কারো না কারো পোস্টে পাবেন কমেন্ট। সেই পোস্টে জন্য আপনিও যান, গিয়া কমেন্ট করেন। তো অবশ্যই আমার এই কমেন্টে আপনি রিয়েক্ট দিবেন, রিয়েক্ট দিলে আপনার সাথে আমার এঙ্গেজটা হয়ে যাবে। এঙ্গেজটা হলে আপনার পোস্টটা আমার সামনে আসবে, আর আমার পোস্টটা আপনার সামনে চলে যাবে। এঙ্গেজ বাড়াইতে হবে, এঙ্গেজ বাড়াইলে অবশ্যই আপনার পোস্টটা আমার সামনে আসবে। এই বলে আজকের আমার লং ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।